আচ্ছা যে স্বামীনাথ আশ্রমের ফাউন্ডার স্বামীজিকে জেল থেকে পালানো ক্রিমিনালকে হত্যাকারীর অপরাধে ареস্ট করা হয়েছে ভদ্রতার মুখোশের আড়ালে এর আর বিভত স্বরূপ দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন এটা মিছরির আশ্রমের ঘটনা বলে মনে হচ্ছে বাবা কিচ্ছু করেন নি আপনি একটু বুঝুন স্যার আমার সঙ্গে এখানে কথা বলে নিজের সময় নষ্ট করবেন না যদি কিছু করতেই চান তাহলে ভালো উকিল খুঁজুন বাবা দীপাবলি আসতে চলেছে আর উৎসবের সময় কেউ এইভাবে মুখ গুমরা করে থাকে নাকি তুই হয়ে একটা যাই কিছু না কেন দীপাবলির দিন আশ্রমে যেন প্রদীপ চলে ওঠে তোরা দীপাবলি ধুমধাম করে পালন করবে কিন্তু বাবা তোমায় ছাড়া আমাকে ছাড়া নয় বাচ্চাগুলোর চোখে যেন জল না আসে প্রদীপের আলোর দীপ্তি যেন ওদের চোখেও চলে ওঠে কথা দি আমাকে প্রতিজ্ঞা কর্ম দিচ্ছি এটা আমার প্রথম প্রতিজ্ঞা আর দ্বিতীয় প্রতিজ্ঞা এটা যে তুমিও প্রভু রামের মতোই এই বনবাস ছেড়ে খুব দ্রুত নিজের অযোধ্যায় ফিরে যাবে ম্যাডাম বাবা জেল থেকে বাইরে বেরোবেন না তো আই মিন যদি আমাদের তীরটা নিশানায় না লাগে তাহলে আসলে ব্যাপারটা কি জানো তো সাক্ষী দেবীর তীরের সামনে চলে আসাটা সেই লক্ষ্যেরই কর্তব্য আর সেই কর্তব্য লক্ষ্য খুব ভালোভাবেই পূরণ করে আর পরেও পূরণ করবে হয়তো ভয় পায় আমাকে সবার মতো বেচারা আর তারপরেও যদি কোনো অসুবিধা হয় তাহলে তুমি তোমার কর্তব্য পালন করবে বুঝলে এই ভগবান আমাকে রক্ষা করো রক্ষা করো ভগবান আমার তো কোনো বিয়েও হয়নি বেঁচে গেছো বেঁচে গেছি বেঁচে বেঁচে গেছি বেঁচে গেছি বেঁচে গেছি ও স্যার আপনাকে একটা প্রশ্ন করব করো ওই মেয়েটাকে আপনি এত ভয় পান কেন ওট না মানে বলছিলাম যে আপনি গাড়ি এত স্পিডে চালাচ্ছিলেন আমার তো অবস্থাই খারাপ হয়ে গেছিল আমি ভাবছিলাম মেয়েটাকে ভয় পেয়ে হয়তো আপনি জোরে সব বুদ্ধি কথা বলতে নষ্ট করে দিলে নাকি কোটের জন্য কিছু বাঁচিয়ে রেখেছো আপনি কি পাঁচ মারেন গাড়ি তাড়াতাড়ি এই জন্যই চালাচ্ছিলাম কারণ কোর্টে সময় মতন পৌঁছতে হতো এই জন্য নয় কারণ কাউকে অ্যাভয়েড করছিলাম ওর সঙ্গে আবার দেখা করতে চান হ্যাঁ নো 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 না আমি ওর সাথে মিট করতে চাই না আমি ওকে অ্যাভয়েড করছি ও আমার জন্য এতটা ইম্পর্ট্যান্ট নয় ঠিক আছে বাই দ্য ওয়ে ওর কথা তোমার খুব মনে পড়ছে আপনারাও মনে পড়বে স্যার ওখানে ধুলো লাগলো বলুন তো সরি মনে নাকি স্যার স্যার আমি আপনাকে রিকোয়েস্ট করছি স্যার প্লিজ রাজি হয়ে যান না দেখুন ম্যাডাম আপনি বেকার সময় নষ্ট করছেন সব প্রমাণ আপনার বাবার বিরুদ্ধে কোনো উকিল এই কেস লড়বে না স্যার স্যার প্লিজ পাঁচও নুকিল না বলে দিলো তাহলে কি সত্যি বাবার কাছেটা কিউ লড়বে না ও춘 ওকে আমাকে সাহায্য ওফিল যখন কার্ড ঠিক করি এই 175 টাকা দিয়ে আমার 1 সেকেন্ডের টাইমও কেনা যাবে না এই মুহূর্তে আমার প্রবলেম শুধু আর শুধুমাত্র তুমি ওনার থেকে সাহায্য চাইতে পারবো না না হলে আমার অসহায়তারও দাম চাইবে মিছরি স্যার ও মিছরি নমস্কার নমস্কার আমার নাম অশোক উনি বাবার কেস লড়ার জন্য মেনে নিয়েছেন মিছরি সত্যি আসুন উকিল বাবু আপনি কোথায় নিয়ে যাচ্ছেন ওনাকে হাত খুলুন যখন এখনো পর্যন্ত কিছু প্রমাণ হয়নি তখন আপনি এটা কি করে করতে পারেন এখানে কি গন্ডগোল হচ্ছে ও আপনি তাহলে উকিল নিয়ে এসেছেন মিস্ট্রি এক মিনিট আমার নাম অশোক খত্রী তো খত্রী সাহেব আপনার ম্যাডামকে একটু বোঝান যে কোর্টে পেশ হওয়া পর্যন্ত আপনার ক্লায়েন্ট আমাদের দায়িত্ব আর ওনাকে কোথায় রাখবো সেটা আমরা ঠিক করব। উনি একদম ঠিক বলছেন মিছরি এখন আমরা কিচ্ছু করতে পারবো না কিন্তু কৌটো আমরা চুপ করে থাকবো প্রচুর থাকতে হবে উকিল সাহেব প্রমানের সঙ্গে সঙ্গে আমাদের কাছে একজন এমন সাক্ষী আছে যে নিজের চোখে এই খুন হতে দেখেছে কি কি মিথ্যে সাক্ষী আপনাদের আশ্রমেই থাকে প্রিয়া ও নিজে বয়ান দিতে এসেছিল এখানে আরে তিওয়ারি এসব কি হ্যাঁ আরো ফুল নিয়ে এসো মা যখন তীর্থ থেকে ফিরে আসবেন না মজা দেখাবে তোমাকে যাও তাড়াতাড়ি করো যাও আরে এসব তো ঠিক আছে কিন্তু ওটা এনেছো কি ওই যে খির না ও হ্যাঁ বুঝেছি খোয়া তো না খরগোশ খরগোশ ভগবান ভালো করুক মাথাটাও কি জিলিপির সাথে ভেজে ফেলেছো নাকি আরে খেজুর খেজুর এনেছো কি ভুলে গেছি ভুলে গেছো একটা কাজ বলেছিলাম সেটাও ঠিক করে পারো না কতবার না আমি তোমাকে বললাম যে দীপা বলি হোলি তো নয় যে ওর মুখ কালো হলুদ নীল সবুজ আর মানে গোলাপি করছে আচ্ছা বাসনগুলো কি ধোয়া হয়েছে নাকি আরে বাসনের কথা ছাড়ো তো তুমি ওদিকে দা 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 ও হ্যাঁ বুঝতে পেরেছি ওই যে দাদা জানো কি একটা বলছিলেন এই যাও গিয়ে খরগোশ খুঁজে আনো হ্যাঁ যাও ওইদিকে আরে খরগোশ নয় দাঁড়াও এই ছবিটা কোথায় নিয়ে যাচ্ছো বললে ছবিটা নামাতে ম্যাডাম স্যার বলেছেন স্যার বলেছে মানে এটা এখানেই রাখো তুমি যাও তুমি তো জানো এই ছবিটা মায়ের কাছে কত স্পেশাল তাহলে কেন না কল্পনা প্রত্যেক দীপাবলিতে এই ছবিটা দেখে মা উদাস হয়ে যায় মায়ের সেই আমার ভালো লাগে না তাই রাধের আমি বলেছি এই ছবিটাকে সরিয়ে দিতে আর মায়ের মনে অনুর যে ছবিটা আঁকা আছে সেটা কিভাবে মুছবে তুমি দীপাবলি ওর খুব পছন্দের উৎসব ছিল তাই না আমার এখনো মনে আছে এইটুকু ছিল জেদ করে মায়ের সঙ্গে গিয়ে অনেক প্রদীপ কিনে আনত কিন্তু ও তো জানত না যে বাড়ি উজ্জ্বল হয়ে ওঠে ওই প্রদীপগুলোর জন্য নয় ওর জন্য এখন প্রতি বছর মা প্রদীপ চালায় কিন্তু মা ভেতরে ভেতরে পড়ে কি দিদি আরে আজকে তো দুঃসময় সে আবার কি ভগবান ভালো করুক এসব যে কি বলে আরে ওসব নয় বুঝেছ দুঃখী আরে হ্যাঁ রে বাবা দিদি তুমি এভাবে দুঃখী হলে না আমিও ইমোশনাল হয়ে যাই না যশোদা আমি একটু পাচ্ছি না কারণ আমি আজও বিশ্বাস করি যে ঠিক একদিন ফিরে আসবে অনু আর মা সেই জন্যই তো তীর্থযাত্রা করতে গেছেন আর আমার সম্পূর্ণ বিশ্বাস যে এইবার পরমেশ্বর মায়ের প্রার্থনা নিশ্চয়ই শুনবেন কল্পনা এইবার মায়ের প্রার্থনা অবশ্যই ভগবান শুনবেন অনু নিশ্চয়ই ফিরে আসবে